আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি, এটা আশা করি সবাই স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন, ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন। ভিডিওটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কীভাবে বিচ্ছেদ করা যায় বা বিচ্ছেদ করার একটা বহুল পরীক্ষিত মহামন্ত্র। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবাই ভিডিওটা বুঝতে পারবেন এবং ভিডিওতে যদি আপনারা কোনো কাজ করেন তাহলে আপনারা ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান জাদুটনা বিষয়ক বা এই ধরনের স্বামী স্ত্রী বিচ্ছেদের মতন যে কোনো কাজ করাতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে ইমোতে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো সবাইকে একটা প্রথমত সাবধান বার্তা বা যেটাই বলেন এটা আমি বলে দিচ্ছি যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা সম্পূর্ণ হারাম। এটা একটা সংসার ভাঙা কোনো দিনও আমি অ্যাকসেপ্ট করি না। তারপরও আছে কিছু কিছু ক্ষেত্রে, যেমন ধরেন যে স্বামী অনেক ঝামেলা করে স্ত্রীর সাথে, অথবা স্ত্রী কোনো সমস্যা করে স্বামীর ক্ষেত্রে, তো সে সে সময় যদি আপনি চান যে তাদের মধ্যে বিচ্ছেদ করে ডিভোর্স করাবেন বা বিবাহ বিচ্ছেদ করবেন, সেক্ষেত্রে আপনি এই মন্ত্র প্রয়োগ করতে পারেন, কারণ এই মন্ত্রের প্রভাব অত্যন্ত প্রভাবশালী। এটা প্রয়োগের এক সপ্তাহ থেকে দশ দিন বা এগারো দিনের মধ্যে তাদের মধ্যে ডিভোর্স বা বিচ্ছেদ হয়ে যাবে। তো তাছাড়া এটা ব্যবহার না করার জন্য সবার কাছে অনুরোধ রইল। এবং আমি সবাইকে এজাজত এইভাবে দিব না, এজাজত বা অনুমতির জন্য অবশ্যই আমাকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করতে হবে। এই মুহূর্তে কন্ট্যাক্ট করে যথাযুক্ত কারণ দেখি আপনাকে কি নিতে হবে। তো মন্ত্রটা আমি একবার সবাইকে বলে দিচ্ছি, ওম নমো অমুক অমুক কয়ুর্বিদ্যাসৎ কুরু কুরু সাহা। আমি আবারও বলে দিচ্ছি, ওম নমো অমুক অমুক কয়ুর্বিদ্যাসৎ কুরু কুরু সাহা। এটা একটা স্বয়ংসিদ্ধ মহামন্ত্র, যেটা বৃহৎ ইন্দ্র ইন্দ্রজাল থেকে নেয়। এটা নর্মাল কোনো বাজারে যেগুলো বই পাওয়া যায় ওগুলোতে আপনি জীবনেও খুঁজে পাবেন না। এটা স্বয়ংসিদ্ধ। এটা প্রয়োগ বিধি আমি বলে দিচ্ছি। আপনি ভুজপত্র, বড় কোনো এক পেজ ভুজপত্র নেবেন, ভুজপত্রের উপর দুইটা মূর্তি আঁকবেন মানুষের, একটা পুরুষ একটা মহিলা। পুরুষের নিচে স্বামীর নাম, মহিলার নিচে স্ত্রীর নাম এবং তাদের বাবা মায়ের নাম দুজনের এটি লিখবেন। লিখার পরে অমাবস্যার রাতে মঙ্গলবার দিন হতে হবে অথবা শনিবার দিন। তারপরে এই মন্ত্র আপনি একশো আটবার জপ করবেন আর অমুক অমুকের জায়গায় স্বামী এবং স্ত্রীর আসল নাম উচ্চারণ করবেন। তারপরে এই মন্ত্র একশো আটবার জপ করে ওই যে কাগজের উপর রাখবেন, ওই কাগজের উপর ফু দিবেন, ভুজপত্রের উপর গুরুচন বা জাফরান দিয়ে লিখবেন। তো আপনার যখন ফু দেওয়া কমপ্লিট হবে, তারপরে ওই যেই নকশা যেটা আছে সেটা আপনি আগরবাতি বা ধূপধুনা দেখিয়ে তারপরে কবরস্থানে দাফন করে আসবেন। ব্যাস, আপনার কাজ শেষ। তারপরে আপনি নিজেই চোখে দেখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।